ইসলামের শত্রুরা
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবী বলেন যে নিজের জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইমানদার যদি পরিপূর্ণ ইমানদার হতে চায়, তা নিজের বাপের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, নিজের মায়ের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে। এই যে মুসলমান, আমাদেরকে সাধারণভাবে অনেক গালি দেওয়া হয়, অনেক লেখা হয় আমাদের বিরুদ্ধে, আমরা কিচ্ছু বলি না, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল, তা আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে যখন কোনো ব্যঙ্গ করা হয়, বাংলার মুসলমান ঘরে বসে থাকে না, আন্দোলনে নেমে পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ আমার ঈমান, আমার নবী আমার ঈমান, আমার কোরআন আমার ঈমান, আমার ইসলাম আমার ঈমান। আমার জীবন যাইতে পারে, কল্লা দিতে পারি, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের অপমান হবে, কোরআনের অপমান হবে, ইসলামের অপমান হবে, কোন মুসলমান তা সইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে আমাদের ঈমান বড় দুর্বল হয়ে গেছে। ঈমানটা চলে গেল কোথায়? আজকে এক লাখ দুই লাখ টাকার বিনিময়ে, এই তো কুড়িগ্রামের কথা এরকম আছে, এই উত্তরবঙ্গের অনেক ঘটনা এরকম আছে। এই উত্তরবঙ্গে তো সারাটা বছর ওয়াজ করে কাটালাম, সারাটা বছর এই মাহফিলে থাকে উত্তরবঙ্গে। এই কথা বলে আমি বলি যে আজকে কাদিয়ানি এক লাখ দুই লাখ টাকা দিলে পর্যন্ত মানুষ কাদিয়ানি হয়ে যায়, অথচ আমার নবী শেষ নবী। এটা কার কথা? জোরে বলেন কার কথা? ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার আল্লাহ বলেন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। এখন থেকে যদি এই কথা বলা হয় কাদিয়ানি নবী, তাহলে আমরা জিজ্ঞেস করতে চাই যে কাদিয়ানি যদি নবী হয়, তাহলে সে মেট্রিক পরীক্ষায় তিনবার ফেল মারল, দুনিয়ায় তার শিক্ষক ছিল, স্কুলে পড়াশোনা করছে। আর আমার নবীর দুনিয়াতে কোনো শিক্ষক ছিল না, আমার নবীর শিক্ষক দুনিয়ার কোনো মানুষ ছিল না, আমার নবীর শিক্ষক স্বয়ং, জোরে বলেন কি? জোরে বলেন কি? নবীদের শিক্ষক দুনিয়ার কোনো মানুষ হয় না, কারণ তাহলে কয়েকদিন পরে বলবে ও তো নবীর চাইতে বড়, অথচ আল্লাহর পরে দুনিয়াতে নবীদের সম্মান। জোরে বলেন ঠিক না হবে ঠিক? পয়গম্বর রুহুল্লাহকে ছোট্টবেলায় মক্তবে ভর্তি করে দেওয়া হলো কায়দা শেখার জন্য। তার উস্তাদ তাকে কায়দা শেখাচ্ছে কাকে? ঈসা আলাইহিস সালামকে। পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম তার উস্তাদকে বললেন, আলিফ যে পড়বো আপনি আগে বলেন আলিফ খাড়া রয়েছে কি লেগে? সুবহানাল্লাহ কবেন না। আলিফ দাঁড়ায় আছে কেন? বাঁশ হয়ে আছে কেন? বান নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, আলিফে কোনো নোক্তা নাই। এই দুই ব্যাখ্যা আগে দেন, পর আলিফ পড়বো। কয়টা আমিও কোনোদিন জিগাই নাই, আর আমারও কোনো হুজুর আমারও কোনো হুজুর কোনোদিন জিগায় নাই, কোনো ছাত্র আমার জিগায় নাই। ডাইরেক্ট আলিফ পড়ো। কিন্তু পয়গম্বর ঈসা বলছেন না বুঝে আমি পড়ি না। এবার হুজুর বলছেন ঠিক আছে, যদি তুমি না বুঝে পড়ো তুমি এর ব্যাখ্যা দাও। ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বললেন যদি শিখতেই হয় তাহলে আপনি আছেন চেয়ারে, আমি আছি নিচে। আপনি আছেন গদিতে, আমি আছি নিচে। আপনি গদি ছেড়ে এখানে আসেন, আমি গদিতে গিয়া পরে আপনারা শেখাবো। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নবীজির উস্তাদ কোনো মানুষ হতে পারে না। আপনি নিচে আসেন, আমি চেয়ারে যাব, আমি চেয়ারে গিয়ে আপনারা শেখাবো। উস্তাদ বললেন ঠিক আছে, এই বিষয় যেহেতু জীবন এরকম আজীব প্রশ্ন জীবনে আমি কোনোদিন করি নাই, আমারও কেউ করে নাই, সুতরাং এই প্রশ্ন আমার শোনার দরকার আছে, এর উত্তর আমার দরকার আছে। তুমি চেয়ারে যাও, আমি নিচে যাবে, পরে আমারে বলো আলিফ কেন দাঁড়ায় রয়েছে, আলিফের উপরে নিচে কেন নক্তা নাই। এবার পয়গম্বর ঈসা ছোট মানুষ, তিনি বলছেন শোনেন, আলিফ দাঁড়ায় আছে এই জন্য আমরা বাংলাতে এক লিখি এইভাবে, আর আরবিতে এক লিখতে হয়। আলিফ যেমনি লেখে আরবিতে একও, যারা আলেম আছেন এমনি লেখে না, আরবিতে এমনি এক লেখে, খারাপ হবে সোজা একটা টান দিলেই এক। সুতরাং আলিফ আর এক, আমার আল্লাহ আলিফের মাধ্যমে বোঝাই দিলেন আলিফ যে প্রথমেই পড়বে কোরআনের শিক্ষা, কায়দার শিক্ষা, প্রথমে আলিফের শিক্ষাই হলো আমার আল্লাহ এক, আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। দুই নম্বরে আলিফের উপরে নিচে কোন নোক্তা নাই। শোনেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সবাই পড়েন, একবার পড়লে দশ পড়ার সওয়াব আল্লাহ এখন লিখে দেবেন। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি ভালো করে শোনেন, আল্লাহ বলছেন আল্লাহ এক, আল্লাহর কোন শরীক নাই, আল্লাহর কোন ছেলে নাই, আল্লাহর কোন মেয়ে নাই, আল্লাহর কোন বাবাও নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে আল্লাহ জন্ম হনও নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই। আল্লাহ আলিফের নক্তা যেহেতু নাই, বার নক্তা আছে, দুনিয়ার মানুষের শরীক থাকতে পারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, কিন্তু আমার আল্লাহ, আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই, আমার আল্লাহর কোনো পিতা নাই, আমার আল্লাহর কোনো ছেলে সন্তান, মেয়ে সন্তান নাই। এই জন্য আল্লাহ বুঝাই দিলেন আলিফ তে এক, আল্লাহর সাথে কোনো শরীক হতে পারে না। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হুজুর ডাক দিয়ে বলছেন, ঠিক আছে, তোমারে আমার কাছে ভর্তি করা হয়েছিল পড়ানোর জন্য, আমি বুঝতে পেরেছি তোমার আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন, আমার জ্ঞান তোমার সাথে কোলাবে না, তোমার শেখানোর যোগ্যতা আমার কাছে নাই। নবীর শিক্ষক দুনিয়ার কোনো মানুষ হতে পারে না, যাতে করে পরে কথা না বলতে পারে, নবী সে সে বড়। আমার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, শুনে রাখো উম্মতেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ইলম দান করেছেন, তামাম পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে এসেছে আর যত মানুষ তামাম পৃথিবীতে সামনে আসবে, সবার জ্ঞান সবার ইলম মিলে যতটুকু হবে তার চাইতে বেশি ইলম জ্ঞান আল্লাহ আমি নবীকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে আমরা ঈমান বিক্রি করে দিচ্ছি। কোরআনের একটা আয়াত আমরা স্বীকার করে ফেলছি, অনেকেই এক লাখ দুই লাখ টাকার বিনিময়ে কাদিয়ানি হয়ে যাচ্ছে। এ হলো একটা ভণ্ডের দল। আর একটা ভণ্ড বাংলাদেশে আছে, এটার নাম হলো হিজবুত তাওহীদ। আমি বলি এটা হিজবুত শয়তান। এটা কি? হিজবুত শয়তান। যার কোরআন তেলাওয়াতের সঠিক সঠিক কোরআন তেলাওয়াত কিভাবে উল্টে যায়, কোরআন তেলাওয়াত যারা শুদ্ধ হয়, সে বলছে আমি হিজবুত তাওহীদের ইমাম। এমাম শব্দ আছে নাকি? শব্দ হবে ইমাম, ওটারে বলতেছে এমাম। ইমাম কারে বলে ওইটাই জানে না, সূরা ফাতিহা কারে বলে ওইটাই জানে না, নামাজ ঠিকভাবে যে ব্যক্তি পড়তে পারে না, মদের সাথে যাদের সম্পর্ক, গাঁজার সাথে যাদের সম্পর্ক, নারীর অবৈধ বেপর্দা নারীর সাথে যাদের সম্পর্ক, এরা কোনোদিন হিজবুত তাওহীদ হতে পারে না, এরা হিজবুত শয়তান। কথা বলতে হবে ঠিক না বেঠিক? বাংলার জমিনে এই কাদিয়ানীর হিজবুত তাওহীদ যদি আমাদের আমাদেরকে ঈমান নষ্ট করতে চায়, আমাদের আমরা আমাদের ঈমানের দাবি নিয়ে তাদেরকে খতম করার জন্য রাজি আছি। কারা কারা দুহাত আমার আল্লাহর উঠায় দেখাই।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, ঈমান বড় দামি সম্পদ। মুফাসসির কেরামগণ বললেন, ঈমান নিয়ে কোরআনে তো ডাইরেক্ট কি আছে, যদি জান্নাতে যেতে হয় তাহলে ঈমান লাগবে। ঈমান ছাড়া যদি কবরে যান, ওই কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরে যাবে। এই জন্য ঈমান নিয়ে কবরে যেতে চাই কি চাই না? আল্লাহ সবের পাকা ঈমানদার বানায় দিও, জোরে বলেন আমিন। এবার আসুন, আজকে আমাদের ঈমান নষ্ট করে দেওয়া হচ্ছে। মুহাদ্দিসের কালাম, মুফাসসিরের কালামগণ বলেন, এমন একটা স্বর্ণের টুকরা অথবা এমন একটা ডায়মন্ড অথবা এমন একটা হীরা যদি আপনার কাছে থাকে, যে হীরার মাধ্যমে, যে ডায়মন্ডের মাধ্যমে, যে স্বর্ণের মাধ্যমে আপনি গোটা কুড়িগ্রামটা কিনতে পারবেন, ওই স্বর্ণের টুকরা, ওই ডায়মন্ডের টুকরা, ওই হীরার টুকরা পকেটে নিয়ে কি আপনি সুন্দরভাবে ঘুরতে পারবেন নাকি? সুর ডাকাত পিছে লেগে থাকবে কি থাকবে না? কেন যে একটা ডায়মন্ডের টুকরো যদি চুরি করতে পারি, গোটা কুড়িগ্রাম কিনা যাবে। এবার যে ইমান সবচেয়ে কম ইমান যার থাকবে, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতে যাবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে দিবেন, ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমারে আপনি জান্নাতের দরজার সামনে একটু জায়গা দেন। আমার আল্লাহ বলবেন, না রে বান্দা, সবচাইতে কম ইমান তোর ছিল, এই জন্য তোর জান্নাতটা হবে দশ দুনিয়ার চাইতে আরো বড়। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। যে জান যে ইমান দিয়া দশ দুনিয়ার চাইতে বড় জান্নাত আমার আমার আল্লাহ দিবে, ওই ইমান চুরি করার জন্য শয়তানের দলেরা হিজবুত শয়তান আর কাদিয়ানি বাংলাদেশে আছে না নাই? আমরা আমাদের জীবন দেব, কিন্তু ইমান আমরা দিতে পারি না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু রোম সম্রাটের আটকাও, বলো ইসলাম ছেড়ে দাও, তোমার আমার অর্ধেক রাজ্য দিব, আমার মেয়েটা বড় সুন্দরী, তারও বিয়ে দিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও রোমের কুকুর, তুই আমার কি দিবি বল, তুই আমার কোন জমির লোভ দেখাস? আমার আল্লাহ তো আমার জন্য কাফি, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই জমিনটা আমার আল্লাহর কাছে মশার পাখার সমতুল্য মূল্য নাই, তুই আমার কোন জমি দিবি? রোমের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বন্দী করলেন জেলের ভিতরে। একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত খানা দিল না। সাত দিন পরে ডাক্তার পাঠানো হলো, তাও তো খোঁজ খবরের জন্য পাঠানো হয়েছে। আর আমাদের বাংলাদেশে এমন আয়না ঘরের নাম আমরা শুনেছি, যে আয়না ঘরে বছরকে বছর আলেমকে রাখা হয়েছে, কোন ডাক্তার পর্যন্ত পাঠানো হয় না, ঠিক কিনা জোরে কর? তাইলে বোঝা গেল রোমের কুত্তার চাইতে এই কুত্তা সবচেয়ে বেশি খারাপ, জোরে কোন ঠিক না ঠিক? তারপর এখন আবার বলতেছে ডোনাল্ড ট্রাম্প এসে পড়ছে ক্ষমতায়, চট করে ঢুকে যাবো, তুই আয়, তোরে দেখার জন্য, তোরে ফাঁসি দেওয়ার জন্য বাংলার কোটি জনগণ রেডি আছে, ঠিক কিনা জোরে কোন? তুই আয়, তুই সবগুলো নিয়ে আয়। আজকে সামান্য একটা বক্তব্য দিয়েছে দেখলাম, দেখা না দিলে বন্ধু কথা কইও না, বোঝেন নাই? গান কেন জানি লেখছিল, এটা কইছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা দাও না কিসের কথা, পারলে আসো বাংলার জমিনে, তোর বাপের শ্রদ্ধা লয় দেখ অবস্থা কি হয়, ঠিক কিনা জোরে কন। দিল্লিতে বৈশা বৈশা বড় বড় গপ্প মারাও না। আল্লামা সাঈদী সহ বাংলার শত শত আলেমকে ফাঁসি দিয়েছ, এর বিচার বাংলার জনগণ করবে, আর তাকেও ছাড় দেওয়া হবে না, কুকুরের মতো পেটানো হবে, ঠিক কিনা বলে? আজকে দিল্লিতে বসে বসে মামার বাড়ি বসে বসে বড় বড় গল্প মারাও, এত বড় সাহস আর আপনারাও ধৈর্য হারাবেন না। যার এত ক্ষমতা সে আবার বাংলাদেশ থেকে পলায় যায় নাকি মিয়া? হ্যাঁ, যার এত ক্ষমতা সে আবার বাংলাদেশ ছেড়ে পলায় যায় নাকি? এত ক্ষমতা থাকলে তো বাংলাদেশেই থাকতো, কারণ দিল্লিতে গিয়ে উল্টা পাল্টা কথা বলো, সাইজ করে ফেলবে বাংলার জনগণ, ঠিক কিনা বলেন? যেই কথা বললাম।